আর হচ্ছে এরকম এরকম করে না, আমি এরকম তো গানের তালের সাথে করাই যায়। আমি কিন্তু তালের জায়গায় প্রচণ্ড রকম বেতাল, সো don't do this, ঠিক আছে?
ওইটাই মানুষ এনজয় করে অ্যাকচুয়ালি।
বলে আপনি যা করবেন তাই হবে। বিয়ের আগে তো একটা মনে ছিল, সো কোনোদিন বলতে পারি নাই, না বলতে পারি নাই, এটা আর হয় নাই।
আচ্ছা, বলতে পারেননি? ওয়াই?
তো বিয়ে হয়ে যাওয়ার পরে তো আর যদি ময়না কাউয়া টিয়া যাই আসুক, এইগুলো তো আর পাবলিকলি বলা যাবে না, মনেরটা মনেই রাখতে হবে, ময়না মনে মনেই থাকুক।
মনেরটা মনে রাখতে হয়।
So this is the fight.
কিন্তু আমি তো শুনলাম আপনি যখনই জানতে পারলেন যে ময়না গানের জন্য আপনাকে কাজ করা হয়েছে এবং ময়না হচ্ছে বুবলি, তখন তো অলরেডি আপনি মানে বাসার সোফাতে লাফালাফি শুরু করে দিয়েছেন। কথা সত্য?
একদমই না, বিষয়টা এরকম না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিরিয়াসলি যদি বলি তাহলে জিনিসটা আমাকে যখন বলা হলো তো মিউজিক ভিডিওর কথা হলো, আমি মিউজিক ভিডিও আমি কীভাবে বলবো অংশ ভাই, আমি মানে আমাকেই কেন এটা বললো না জীবন ভাই এটাকে আপনাকেই লাগবে এটা। আমি বললাম, তারপর উনি স্টোরিটা বললেন, কীভাবে ক্রাফট করবেন এইভাবে বললেন। এবং আমি বললাম আমাকে নাচানাচি করতে হবে নাকি? না না একদমই না। আমি দেখেন আমি কিন্তু তালের জায়গায় প্রচণ্ড রকম বেতাল, সো don't do this, ঠিক আছে?
ওইটাই মানুষ এনজয় করে অ্যাকচুয়ালি।
বলে আপনি যা করবেন তাই হবে। তো শেষের দিকে এসে যেটা হয়েছে কি যে আমরা একটু রিহার্সাল করতেছি, বুবলি আপা সহ আসেন না একটু, তো গেলাম।
ট্রু। হুম
আর হচ্ছে এরকম এরকম করে না, আমি এরকম তো গানের তালের সাথে করাই যায়। সো এইটুকুই, আমি জানি না কি করছি, কিন্তু আমার একটা ভরসার জায়গা ছিল।
হুম
গানটা যেহেতু সুন্দর, একটু রিদমিক অ্যান্ড সেট আপটা ভালো, হ্যাঁ বুবলি আপু ভালো নাচেন, দেখতেও সুন্দর, তো আমি কি করবো এটা মানুষই ওভারলুক করে যাবে।
হুম গানটা খুবই সুন্দর। হুম। আমি যেটা জানতে পারলাম যে আসিফ ইকবাল উনি আসলে এই গানটার যখন দৃশ্যায়নের কথা ভাবা হচ্ছিল তখন উনি এটার মধ্যে হাতি ঘোড়া এই টাইপের আরো আনুষঙ্গিক জিনিসপত্র নাকি চেয়েছিলেন, কিন্তু মানে চিড়িয়াখানার মধ্যে Sharaf Ahmed Jibon কেন?
হুম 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 হুম। এটা আসিফ ভাই একটা ইন্টারভিউতে খুব ভালো বলছিল যে, আসিফ ভাই না, অংশ ভাই বলছিল আর কি, যে অংশ ভাই বলছে যে ভাই আমার হাতি ঘোড়া লাগবে না, আমার জীবন হলেই চলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জীবন হলেই চলবে।